2025-এর এবারের যারা পরীক্ষার্থী তোমরা আছো, তোমাদের জন্য বাংলা দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি মেহেদী হাসান। চলো দেখি এক ঝলকে। দেখো, আমি এখানে কিছু বোর্ডে গুরুত্বপূর্ণ উচ্চারণ লিখে রেখেছি। এগুলো কি বলতো? এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ উচ্চারণ। এগুলো মনে রাখবে, বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষায় এই উচ্চারণগুলো পরীক্ষায় এসেছে। দেখতে পাচ্ছ সবাই? দেখো, এখানে উচ্চারণের কিছু গুরুত্বপূর্ণ উচ্চারণ, এগুলো যে পরীক্ষা আসবে তা না, তবে আশা করছি এগুলোর মধ্যে তোমরা অনেকগুলোই কমন পেয়ে যাবে। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট তুলে নাও, একটা স্ক্রিনশট তুলে নিয়ে এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো। এর পাশাপাশি একটা জিনিস মনে রাখবে, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, উচ্চারণ কীভাবে লিখতে হয়, তাহলে যারা আমার কাছে পড়েছো তারা তো জানোই, আর যারা আমার কাছে পড়েনি তাদের জন্য বলছি, এই মুহূর্তে যেহেতু সময় একেবারে কম, আমাকে ইনবক্সে নক করলে আমি তোমাকে পিডিএফ পাঠিয়ে দিতে পারি যে উচ্চারণের নিয়ম কিভাবে লিখতে হয় সে নিয়মের জন্য। চাইলে আমাকে নক করলে আমি পিডিএফ পাঠিয়ে দেবো। আর তোমরা এই শব্দগুলোর পাশাপাশি তোমরা চেষ্টা করবা, এখানে যে শব্দগুলো দেখতে পাচ্ছ এই শব্দের উচ্চারণ তোমরা ঠিকঠাক মতো প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে যাবা। এর পাশাপাশি তোমরা করবা কি, বিগত সালে যে প্রশ্নগুলো আছে, তো 24, 25, 24, 23, 22, 18, 19, 17 যা পাচ্ছ, যে কটা পাচ্ছ মনে রাখবে বিগত সালের শব্দের গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণগুলো দেখে যাবা। আশা করছি তোমরা 100% প্রশ্ন কমন পেয়ে যাবা। এখানে যা আছে এর সাথে বিগত বোর্ডের প্রশ্ন, জাস্ট এই মুহূর্তে আর কিচ্ছু পড়ার দরকার নাই। এখানে যা দেখতে পাচ্ছ এর পাশাপাশি বোর্ডের প্রশ্ন পড়লেই উচ্চারণ শেষ, 100-তে 100। তো এই ছিল উচ্চারণ নিয়ে ঝটপট। আর উচ্চারণ লিখতে হয় কীভাবে এখন সেখানে আসলে একদম সময় নেই। যারা জানতে চাও তারা নক দিলে আমি তোমাদেরকে পিডিএফ পাঠিয়ে দিব। চলো এবার যাই বাংলা বানানে। HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা এবার বানান নিয়ে পরীক্ষায়, মানে কয়েকদিন পরে 26 তারিখ থেকে যে পরীক্ষা শুরু হচ্ছে, তোমাদের পরীক্ষায় বানান থেকে বাংলা দ্বিতীয় পত্রের যে বিষয়গুলো আসতে পারে তার গুরুত্বপূর্ণ কিছু আমি তোমাদের সামনে এখন হাজির করছি। এই দেখো, দেখতে পাচ্ছ আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে এগুলো হাতে লিখলাম। এগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। আশা করছি এখান থেকে তোমরা পরীক্ষায় বেশিরভাগই কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর কমন পাওয়ার জন্য আরেকটা মজার টেকনিক আছে, আগে তোমরা এটা দেখো, তারপরে অংশটুকু আমি বলে দিচ্ছি। তোমরা দয়া করে এটার স্ক্রিনশট তুলে নাও। এখানে ইন্টারমিডিয়েটের এবার যে পরীক্ষা, ইন্টারমিডিয়েটের 25 ব্যাচের বাংলা বানান থেকে এই বানানগুলো অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। স্ক্রিনশট আমি সঠিক বানানে কিন্তু লিখেছি, আমি কিন্তু এখানে ভুল বানান লিখিনি, সবগুলো বানানই সঠিক। তোমরা এই সবগুলো সুন্দর করে স্ক্রিনশট দিয়ে খাতায় বারবার প্র্যাকটিস করো। কি তোলা শেষ ছবি? শোনো, এখন কিন্তু ভালো মতো মনোযোগ সহকারে পড়তে হবে। মনে রাখবে বাংলা দ্বিতীয় পত্রে অবশ্যই 90-এরও বেশি নম্বর পাওয়া সম্ভব। 90+ নম্বর পাওয়ার মূল টেকনিক কি জানো? ব্যাকরণে তোমাদের যে 30 নম্বর, যে সকল শিক্ষার্থীরা 30-এ 30 পাবে অথবা 30-এ 25 পাবে, এবং বাকি রাইটিং পার্ট যেগুলো আছে, রাইটিং পার্টে তো সবগুলো লিখতে হয় নিয়ম দিয়ে, তাই না?
রাইটিং পার্টের ফরম্যাটগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কিভাবে দিনলিপি লিখতে হয়, কিভাবে ইমেল লিখতে হয়, কিভাবে সংলাপ লিখতে হয়। এই যে নির্মিত অংশের যে রিটেন পার্টের যে ক্লাস, সে ক্লাস নিয়ে আগামীকাল আমি এই আমার এই পেজ থেকে বা আমার এই চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও আপলোড করবো যে তোমরা নির্মিত অংশে কিভাবে সলভ করবে, মানে নির্মিত অংশের উপরে লেখার যে ফরম্যাট, সে ফরম্যাট নিয়ে আমি তোমাদের সামনে হাজির হচ্ছি আগামীকালকে, ঠিক আছে? আজকে বাংলা বানান এবং উচ্চারণ নিয়ে তোমাদের সাথে আমি দেখাইলাম যে কিভাবে এই বানান থেকে কোনগুলো কমন পেতে পারো এবং উচ্চারণ থেকে কোনগুলো কমন পেতে পারো। বানানে এখানে যা সাজেশন দিয়েছি এগুলো আশা করছি তোমাদের কমন চলে আসবে। এর বাইরে আরেকটা কথা বলে রাখতে চাই, বিগত সালের বোর্ডের যে প্রশ্নগুলো আমি এখানে যা দিয়েছি আর বিগত সালের বোর্ডের প্রশ্ন, ইনশাল্লাহ আশা করছি তোমরা সবাই কমন পেয়ে যাবে। তো সবাই সময় নষ্ট না করে এখনই পড়তে বসো, বেশি বেশি প্র্যাকটিস করো, বিশেষ করে বাংলা বানান, বাংলা দ্বিতীয় পত্রের জন্য লেখার কোনো বিকল্প নেই। পড়ার চাইতে, মুখস্থ করার চাইতে লিখবে বেশি। দেখা হচ্ছে আগামীকালকে নির্মিত অংশ নিয়ে কিভাবে লিখতে হবে সব কিছুর জন্য থাকতে হবে আমার এই পেজে অথবা আমার এই ইউটিউব চ্যানেলে। এখন থেকে নিয়মিত এখানে আমি ক্লাস আপলোড করব। আজকে দিয়েছি বানান এবং উচ্চারণ নিয়ে, বাকি অংশ নিয়ে আগামীকালকে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ। আরেকটা বিষয়, এখানে অনেকগুলো নিয়ম আছে, সহজ টেকনিকে কীভাবে জানা যায় সে কিছু টেকনিক, বানানে কিছু মজার টেকনিক আছে। এখানে জাস্ট আমি উত্তরটা লিখেছি সাজেশন আকারে, সেই টেকনিকগুলো আগামীকালকের ক্লাসে পেয়ে যাবে। তো সেই পর্যন্ত খুব ভালো থেকো, আল্লাহ হাফেজ।